নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। পরিবর্তন নতুন সুযোগ এবং বৃদ্ধি আনতে পারে। বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করা শান্তি এবং আবেগগত সন্তুষ্টি আনতে পারে। আপনি আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে পারেন এবং এটি ভবিষ্যৎ সাফল্যের জন্য মাটি প্রস্তুত করার একটি দুর্দান্ত সময়। আপনার কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। পেশাগতভাবে আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আপনার মূল্য প্রমাণ করার সুযোগ থাকবে। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে একটি শক্তিশালী আবেগগত সমর্থন অনুভব করবেন। সম্পর্কগুলি ফুটে উঠছে এবং আপনার চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন আনন্দ আনবে। একটি আবেগময় মাইলফলক আপনার সঙ্গীর সাথে আপনার সংযোগে নতুন গভীরতা নিয়ে আসবে।
কঠিন বিষয়গুলো ধৈর্যের সঙ্গে মোকাবিলা করলে পরিবারের সদস্যরা আপনার উপর আস্থা রাখে। বিশ্বস্ত বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আবেগীয় উৎসাহ নিয়ে আসে। স্বাস্থ্য ভালো, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সক্রিয় থাকার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি ব্যক্তিগত উন্নয়ন এবং অধ্যান্তিক বৃদ্ধির নতুন পথ অন্বেষণ করার জন্য অনুভব করতে পারেন। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে থাকতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং সমাধানে মনোযোগ দিন, সমস্যা নয়। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিক নির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। আপনি একাডেমিক বাধাগুলির সম্মুখীন করবেন এবং অতিক্রম করবেন। আরও শক্তিশালী এবং সফল হতে সংকল্পিত হয়ে উঠবেন। কাজের ব্যাপারে সুখবর আসার পথে বাধা আসতে পারে। শত্রুর চক্রান্তে একটু বিভ্রান্ত হবে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার আশঙ্কা রয়েছে। ব্যবসা নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। কারো কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্বামীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। আর্থিক কাজে সাফল্য পেতে পারেন। আয়ের ক্ষেত্র অন্য দিনের তুলনায় খারাপ যেতে পারে। পরিবারে কারো কথায় মন খারাপ হতে পারে। সন্তানের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। কর্মস্থানে খুব ভালোভাবে এই দিনগুলি কাটাতে পারবেন। এই দিনগুলির জ্যোতিষশাস্ত্রের পূর্বাভাস ধৈর্যের জন্য আহ্বান জানাই। শান্ত থাকুন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন, এমনকি যদি সব কিছু তাড়াতাড়ি এগিয়ে না যায়। এই দিনগুলিতে এটি আপনার জীবনের সব ক্ষেত্রে ভারসাম্য অর্জনের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দায়িত্ব গ্রহণ করার এবং উদাহরণ দ্বারা নেতৃত্ব দেওয়ার একটি ভালো সময়।
নতুন শিক্ষামূলক সুযোগগুলিতে আপনার নিবেদন কর্মজীবনে অগ্রগতিকে ত্বরান্বিত করতে পারে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতার জন্য ইতিবাচক স্বীকৃতির প্রত্যাশা করুন। এটি শৃঙ্খলাবদ্ধ থাকার এবং আপনার আর্থিক পরিকল্পনার প্রতি অনুগত থাকার একটি গুরুত্বপূর্ণ সময়। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গ উপভোগ করবেন। এই সময় ইতিবাচক শক্তি এবং আপনার সঙ্গীর সাথে নিরাপত্তার অনুভূতি নিয়ে আসবে। বাহ্যিক কারণগুলি আপনার সম্পর্কের শক্তিকে পরীক্ষা করতে পারে। পরিবারে একজন আরেকজনের ছোট সফলতা উদযাপন করলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, যা অনিশ্চিত সময়ে দিকনির্দেশনা এবং আরাম প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি শারীরিকভাবে সক্রিয় রয়েছেন, যাতে আপনার সুস্থতা বজায় থাকে। কাজ এবং বিশ্রামের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনি আপনার আধ্যাত্মিক অনুশীলনের সাথে আবার সংযোগ স্থাপন করার এবং নীরব প্রতিফলন সময় ব্যয় করার প্রয়োজন অনুভব করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।